পালা চলে এলো। দেখুন, অনেকে ভাববেন যে ভুতুরে স্টেশন। দেখুন কি অবস্থা দেখুন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরে কারেন্ট আপডেট নিয়ে। হ্যাঁ, অনেকেই অনেকদিন ধরে বলছিলেন যে ভাবাদিঘির বর্তমান অবস্থা কী বা ভাবাদিঘির কী কাজবাজ শুরু হয়েছে, বা অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু অনেকেই জানতে পেরেছেন যে ভাবাদিঘির কাজ শুরু হবে। আসলে কি সত্যি কাজ শুরু হবে নাকি সম্পূর্ণটাই ভুয়ো তথ্য ছড়ানো হয়েছে? আসুন আজকে সঠিক আপডেট দিয়ে আজকে আপনাদেরকে ক্লিয়ার করবো এবং ভাবাদিঘি থেকে কাজ শুরু হয়েছে বা কী কাজ চলছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটু ওয়েট করে যান, ভিডিওটা দেখে যান। আর যারা ইউটিউব থেকে দেখছেন তো আমাদেরকে অনেকবারই বলেছি যে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আজ ভাবাদিঘির আপডেট টোটাল ভাবাদিঘি থেকে আজ Kamarpukur স্টেশন পর্যন্ত কতটা কী কাজ বাজ এগুলো বা যে লাইন পরিষ্কারের কাজ বাজ হচ্ছিলো সেগুলো কী কাজ এগিয়েছে না হয়নি সেটাই দেখবো আজকে। তো চলুন, এখন প্রায় 4টে বাজতে চললো, 4টের সময় আপডেট শুরু করেছি। আজকের তারিখ 29 তারিখ, 29শে আগস্ট। তো দেখতে পাচ্ছেন বর্তমানে আজকে আপডেট শুরু করবো। তো চলুন তাহলে পিছনে ক্যামেরা দেখতে থাকুন আপডেট। আর আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইকটা তো করবেই আমি জানি। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটি করে লাইক করে দিন। তো চলুন আপডেট দেখতে থাকুন। আজ থেকে কিন্তু প্রায় 8 মাস থেকে 7 মাস আগে আমি কিন্তু ভাবাদিঘি লাস্ট আপডেট দিয়েছিলাম। তারপরে বলেছিলাম যে টোটালি কিন্তু কাজ যতদিন না শুরু হয়েছে ততদিন কিন্তু আমি আপডেট দেবো না এবং আপডেট আপনাদেরকে দেখাবো না, আমার জেদ ছিল। কিন্তু আপনারা এতবার বলেছেন বা অনেক নতুন ভিউয়ার্সরাও বলছেন যে ভাবাদিঘির বর্তমান কী অবস্থা বা ভাবাদিঘির বর্তমান অবস্থা বা ভাবাদিঘির কাজবাজ শুরু হয়েছে নাকি সেটা দেখান। আপনারা হয়তো ভাবছেন যে এটা কোন জায়গাটা, এটি হচ্ছে সেই গোঘাট থেকে সোটা আরামবাগ থেকে যে কাজ শুরু হয় পরবর্তীকালে, সেই আরামবাগ থেকে যে গোঘাট থেকে যে কাজ বাজ শুরু হয় সেই লাস্ট ফিনিশিংয়ের কাজ এখান পর্যন্ত হয়। তারপর ভাবাদিঘির ওপার থেকে আবারও কাজবাজ চালু হয় পুরো Kamarpukur স্টেশন এবং কলেজ মোড় পর্যন্ত। তো আসুন বর্তমানে দেখাবো যে কী অবস্থায় আছে। তো ভাবাদিঘির অবস্থা তো চলুন দেখতে থাকুন আপনারা নিজেরাই, আমি ভিডিওতে কিছু বলছি না, আপনারা নিজেরাই জাস্ট ভিডিওতে দেখুন। এটি হচ্ছে লাস্ট এন্ডিং পয়েন্ট ভাবাদিঘির উত্তর পার, এই উত্তর পার এই দিকে। আর আপনাদেরকে হয়তো আজ থেকে বহুদিন আগে ভিডিওতে বলেছেন যে উত্তর পার দিয়ে কাজ হবে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল বা সঠিক সেটা বলতে পারবো না। কিন্তু ভাবাদিঘিতে আপাতত কোনো রকম কাজ বাজ হবে না, আমাদেরকে সঠিক যে আপডেট দিয়েছিলাম সেটাই। দেখুন এই জায়গাটা থেকে আপনাদেরকে বলেছিলাম এই উত্তর পার দিয়ে কিন্তু লাইনটি ঘোরার সম্ভাবনা আছে। অনেকের কাছে নিউজটা পৌঁছে গেছিলো। বর্তমানে দেখুন আমি যে কথাটা বলবো, ভাবাদিঘির মানুষ আজ থেকে কয়েক মাস বা কয়েকদিন আগে কিন্তু আন্দোলন করে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে নিউজটি ছড়ানো হয়েছিল যে ভাবাদিঘিতে আবারও শুরু হবে কাজ। দেখুন বর্তমানে কাজ তো শুরু হবে অবশ্যই, তবে সেটা সঠিকভাবে কি দিঘির ওই যে দূরে দেখতে পাচ্ছেন দিঘি, এই দিঘির মাঝ দিয়ে কি ট্রেন যাবে নাকি এই সাইডটা দিয়ে, দেখুন এই যে দিঘি দেখুন, আরামবাগ থেকে স্টেশন ঢোকার আগে বা গোঘাট থেকে আরামবাগ স্টেশন ঢোকার আগে দেখবেন একটা বিরাট বড় কাঠ আছে যে স্টেশনটি ঢোকার আগে। অনেকে যারা জানবেন, যারা এই লাইনে দেখবেন, জানলা থেকে অতটা বোঝা যাবে না, যারা জানলার ধারে থেকে মানে গেটের ধারে থেকে দেখবেন অনেকটাই কাঠ আছে। সেই কাঠের মধ্যে যদি এখানেও যদি লাইনটা একটু ঘুরিয়ে দেওয়া হয় তবে আমার মনে হয় না বেশ কিছু ক্ষতি হবে। দেখুন উত্তর পাড়ে কতটা জায়গা আছে, এইদিকে মানুষ চলাচল খুবই কম এবং চাষের সময় একটু ট্রাক্টর বা হ্যানত্যান একটু বেশি চলে। এই উত্তর পাড়টা দেখুন, পুরোটাই উত্তর পাড়টা দেখুন অনেকটাই জায়গা আছে। যদি এই উত্তর পাড় দিয়ে যদি ঘুরিয়ে নেওয়া যায় রেলটি, তবে আমার মনে হয় সুবিধা। কারণ এই দিঘি নিয়ে আন্দোলন ওরা অনেকবারই বলেছেন যে দিঘিটা বাঁচান। দেখুন দেখতে পাচ্ছেন এই সাইডে কত জায়গা আছে, প্রচুর জায়গা, প্রচুর। তাহলে এখন যেই জায়গাটি আছি এটি হচ্ছে ভাবাদিঘির মূল যে দিঘি, সেই দিঘিতে আমি বহুবার দেখেছি অনেক ভিডিওতে, আপনারা দেখবেন। আর এই হচ্ছে উত্তরপাড়ার রাস্তা, যে রাস্তা কিন্তু বহু জায়গা দেখবেন বহু রাস্তা কিন্তু এখন ঢালাই হয়ে গেছে। কারণ এই রাস্তাটা এখানে ঢালাই হয়নি। অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, তাহলে কি ভাবছেন বলুন তো, তাহলে এই দিয়ে কি ঘুরবে না সম্পূর্ণটা কি গুজব ছড়ানো হলো? দেখুন সব রাস্তায় এখন ঢালাইয়ের কাজ হচ্ছে, এখানে এই রাস্তাটা এখানে বাকি থাকবে। তার মানে এর মানে বুঝতে পারছেন, এই লাইনটি কিন্তু যতটা সম্ভব আমার মনে হয়, ওই দেখুন দূরে লাইন, ওই দেখতে পাচ্ছেন আঙুল সোজা, জুম করলে হয়তো ছবিটা ফেটে যাবে, তাই জুম করছি না আমি। তা দেখুন আমার যতটা সম্ভব এই দিঘির উপর দিয়ে মনে হয় না, আমার মনে হয় ট্রেন যাবে, সেটা সময় বলবে। হ্যাঁ চলুন তো ওই সামনে গিয়ে দেখাবো যেখান থেকে আন্ডারপাসিংটি হয়েছে। দিঘির মানে সব পুরোপুরি মাঝ বরাবর যাবে না। ওই দিঘির এই যে গাছ দেখতে পাচ্ছেন দূরে, এই গাছ থেকে আর খানিকটি হাত নেওয়া হবে, নেওয়ার পর কিন্তু অতদূর কাজটি হবে। আর আমি যে আজ থেকে বহুত দিন আগে ভিডিওটা দিয়েছিলাম এই সাইড দিয়ে যাবে, তো সাইড দিয়ে গেলে আমার মনে হয় না কতটা মানে ক্ষতি হবে। তবে কাজ শুরু হওয়ার কথা সেটা আমি পরে আসছি, ভাবাদিঘিতে কবে কাজ শুরু হবে অফিসিয়াল নিউজ কিন্তু আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন আন্ডার ওয়াটার পাসিং, সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব। তার আগে আমি এই দিঘির গোটা পার্টটা দেখিয়ে দিলাম যে বর্তমানে কাজ কোনো রকম হয়নি এবং শুরু হয়নি। যে আজ থেকে কিছুদিন আগে যে অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক নিউজ ছড়ানো হয়, খুশির আপডেট, নানান রকম আপডেট শুরু বলে। আর এই হচ্ছে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়, পাশে একটা পুরাতন বিদ্যালয় রয়েছে যেটা মাটি এবং পাকার দুটোই বিদ্যালয় আছে। তবে আমার মনে হয় না এই সাইড দিয়ে গেলে অতটা ক্ষতি হবে। তো এই হচ্ছে ভাবাদিঘির, আপনারা যতক্ষণ দেখলেন যে ক্লিপগুলি দেখলেন, ভাবাদিঘিতে সম্পূর্ণভাবে দেখলাম যে কাজ বাজ শুরু হয়নি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক জায়গায় দেখেছি যে কাজ শুরু হবে, কাজ শুরু হবে, এক মাসের মধ্যে কাজ শুরু হবে, এই অমুক দিন কাজ শুরু হবে। দেখুন সঠিক আপডেট কিন্তু রয় অফিসিয়ালি প্রোভাইড করে আপনাদের সামনে।
চলুন তাহলে ভাবাদিঘিতে বেরিয়ে চলে এসেছি। এখন বর্তমানে যে জায়গায় আছি এইটি হচ্ছে আমার দূরে পিছনে দেখতে পাচ্ছেন উদয়পুর, পিছন ক্যামেরা দেখানোর চেষ্টা করবো। উদয়পুরের ভিতর দিয়ে গেছে কিন্তু তারকেশ্বর বিষ্ণুপুর লাইন, এবং আর এই দিকটা সোজা হচ্ছে গ্রামের দিকে পাড়া কাঁটালি, আর তারই মাঝে রয়েছে এই ভাবাদিঘি রোড, মানে ভাবাদিঘি রাস্তা, যেটা হচ্ছে কাঁটালি থেকে একটি রাস্তা, শাখা রোড বা শাখা রাস্তা বলতে পারেন, যেগুলি হয়েছে তৈরি হয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি থেকে সোজা বেরিয়ে আসছে কিন্তু এই দেখুন, এই সোজা পড়ছে উদয়পুরের, ওই দেখুন উদয়পুর, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে উদয়পুর। উদয়পুরের ভিতর দিয়ে হয়ে দশগোড়া দিয়ে হয়ে আদিবাসী পাড়া হয়ে Kamarpukur স্টেশন গিয়ে ঢুকছে। দূরে যে লাইন দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে। ওই যে দেখলেন এই যে রোডটি দেখতে পাচ্ছেন। ভাবাদিঘির ক্লিপ হয়তো ক্লিয়ার করতে পারলাম এখন পর্যন্ত। আর আপনাদেরকে যেটা বলছিলাম, ভাবাদিঘি এই রোড দিয়ে হয়ে মানে দিঘির পাড় দিয়ে যে রাস্তা, এই রাস্তা দেখুন এখান থেকে হয়ে দিঘির আগে পর্যন্ত, মানে উত্তর পাড়ার সে আগে পর্যন্ত হয়ে ঢালাই হয়ে কিন্তু কমপ্লিট আছে। তারপরে ঢালাই হয়নি কেন, এর কারণ রহস্য জানেন? অনেকেই বলছেন দিঘির মাঝ দিয়ে যাবে, দিঘির মাঝ দিয়ে যাবে। দেখুন এটা সময় বলবে দিঘির মাঝ দিয়ে যাবে নাকি দিঘির পাড় দিয়ে যাবে। তবে আমার কাছে সঠিক আপডেট এখন আপনাদের সামনে ক্লিয়ার করছি। সঠিক আপডেট হচ্ছে দিঘির যে উত্তর পাড়ের যে রাস্তা, দিঘির যে স্কুল ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়, তার সাইড হয়ে কিন্তু লাইনটি বাঁকার সম্ভাবনা আছে। আমি অনেকবারই বলেছি এই ভিডিওর, অনেক ভিডিওর মাধ্যমে, যখন ভাবাদিঘির আপডেট দেখবেন অনেক ভিডিওর মাধ্যমে বলা আছে যে সাইড দিকে লাইনটি কিন্তু বাঁকানোর চেষ্টা আছে সরকার, কারণ সরকার চাইছে না কোনো গণ্ডগোল হয়ে লাইনটি বাঁকবে। এবং অনেকে বলছেন যে কাজটি কবে শুরু হবে, মেন বিষয়ে আসুন, অনেকক্ষণ ধরে তো ভিডিও দেখছি, ক্লিপ দেখছি, কাজটি কবে শুরু হবে সেইটি বলুন। দেখুন তাহলে মেন এই রাস্তার কথা আপনাদেরকে জানালাম যে ঢালাইটা কিন্তু কিছু দূর হয়েই কিন্তু পুরোপুরি ঢালাই বন্ধ আছে, এর মানে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন। দেখুন আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে ভাবাদিঘির যে কাজ কবে শুরু হবে, ভাবাদিঘি অফিসিয়ালভাবে যে আমার কাছে যেটা সঠিক আপডেট আছে সেটা বলি আপনাদেরকে। সঠিক আপডেট যেটা, সেটা হচ্ছে জয়রামবাটির দিকে যে হয়ে কাজটি এসছে, যে কন্ট্রাক্টটা নিয়েছে, সেই কাজ থেকে সেই কাজ হয়ে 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 Kamarpukur পর্যন্ত আসবে কাজ, Kamarpukur পর্যন্ত কাজ কমপ্লিট হবে জয়রামবাটি থেকে হয়ে। তারপরে এই দিকে লাইনটির কাজ ভাবা হবে। তবে আমার বর্তমানে মনে হচ্ছে না, যেহেতু 2025-এর মধ্যে লাইন কমপ্লিট হওয়ার কথা আছে, বোধহয় ভাবাদিঘিতেও কাজ শুরু হবে। তবে অফিসিয়ালভাবে কোনো রকম নিউজ নাই। অনেকেই বলছেন ডিএম ম্যাডাম এই নিউজ দিচ্ছেন 17ই জুলাই না এরকম একটা তারিখ দিয়েছিল, সেই তারিখের মধ্যে কাজ শুরু করতে হবে ভাবাদিঘি থেকে। দেখুন অতটাও সহজ নয় আমার মনে হয়। এবার অনেকেই বলবেন যে ভাবাদিঘির বিষয়ে তুই বললি না কেন, মানে দিঘির মধ্যে দিয়ে যাবে না কেন। অনেকেই বলবেন যে ভাবাদিঘি আন্দোলনকারীর মধ্যে তুইও আছিস নাকি, তো অনেকে বলতে পারেন। দেখুন না বলার কিছু নেই। দেখুন আমার মতামতে যেটা বলে, আমি কোনো ভাবাদিঘির মানুষের সাপোর্টার নেই এবং এই তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে যাতে না হয় সেটারও মানে বিরুদ্ধে নয়। জাস্ট আমি যেটা বলেছি যে সঠিক আপডেট তুলে ধরবো আপনাদেরকে। বলছি যে দিঘির পাড়, সেই পাড় দিয়ে আমার যতটা সম্ভব দিঘির পাড় দিয়ে হবে লাইন, দিঘির মাঝ দিয়ে যাবে না। দেখুন দিঘির মাঝে মানে একটু লাইনটা ঘুরিয়ে নিয়ে কোনো অসুবিধা নয় আমার মনে হয়, কারণ দিঘির মানুষেরও কথা রেখে শুরু হোক কাজটি, আমিও চাই শান্তিপূর্ণভাবে কাজ শুরু হোক। এবার বর্তমানে সময় বলবে যে দিঘির মাঝ দিয়ে যাবে না দিঘির পাড় দিয়ে যাবে, সেটা সময় বলবে। তো চলুন তাহলে কামারপুকুরের দিকে পৌঁছে যাবো এবং রাস্তা যেতে যেতে কিছু রাস্তা থেকে দূর থেকে আপনাদেরকে রেল লাইনের কিছু ক্লিপ মানে ছবি দূর থেকে দেখার চেষ্টা করবো। তো চলুন দেখতে থাকুন। ওই দেখুন দূরে দেখতে পাচ্ছেন ওই ভাবাদিঘি হয়ে মানে ভাবাদিঘির যে উত্তর পাড়, উত্তর পাড় হয়ে কিন্তু সোজা ওই যে দূরে লাইন দেখতে পাচ্ছেন, সরি ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাইন, এই লাইন কিন্তু উদয়পুর ওই দূরে দেখতে পাচ্ছেন, সরি ফোকাস হয়ে গেল, ওই দূরে দেখতে পাচ্ছেন উদয়পুরে পাড়া, উদয়পুরে পাড়া ভিতর দিয়ে হয়ে দশগোড়া, ওই সামনে আছে দশগোড়া পাড়া। চলুন যেখান থেকে লাইন পরিষ্কার কাজ হচ্ছিলো ওখান থেকে ওই জায়গাটায় যাবো, মানে ওই জায়গাটা কিছুটা যাবো, মানে যেখান থেকে পরিষ্কার হচ্ছিলো ওই দূরে দেখতে পাচ্ছেন ওই জায়গাটায় যাবো, গিয়ে দেখাবার চেষ্টা করব। এই দেখুন আজ থেকে কয়েক মাস আগে মানে ভোটের আগে এখানে চলছিল লাইন পরিষ্কারের কাজ, যেটা দেখুন বর্তমানে কি অবস্থা। লাইন পরিষ্কারের পর লাইনের অবস্থা দেখুন, কেউ বলবে তারকেশ্বর বিষ্ণুপুর লাইন এইটি? মানে Kamarpukur থেকে যে লাইন পরিষ্কারের কাজ শুরু হয়েছিল আজ থেকে কয়েক মাস আগে, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছে তারা জানো হয়তো ভিডিওটা দেখেছেন বা অনেকে দেখেননি, দেখে আসতে পারেন যে আবারও শুরু হলো Kamarpukur থেকে কাজ, সেই ভিডিওটা দেখে আসতে পারেন, থাম্বনেলে লেখা আছে। দেখুন বর্তমানে অবস্থা দেখুন, কেউ বলবে এটি তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে? এখন বর্তমানে অবস্থা দেখুন, আজ থেকে কিছু মাস আগে আমি এই লাইনটা পুরো ক্লিয়ার করে দেখিয়েছি, দশগোড়া পর্যন্ত লাইন পরিষ্কার কাজ হচ্ছিলো, বা তাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে জানতে পেরেছিলাম যারা কাজ করছিল। আজ থেকে ভোটের আগে কয়েক মাস আগে ভোট হইলো, ভোটের আগে কাজ শুরু হয়েছিল এখানে, তারপরে ভোট পড়ে যাওয়ার পর কারণে কিন্তু পুরোপুরি কাজ থমকে যায়। যে কাজটি বলা হয়েছিল এখান থেকে Kamarpukur থেকে একদম ভাবাদিঘি টপকে গোঘাট পর্যন্ত কাজটি চলবে। তারপরে দেখুন বর্তমানে অবস্থা দেখুন লাইনে। তো আমি যা করে এইছি বন পেরিয়ে, আর ওই হচ্ছে দূরে Kamarpukur থেকে ব্যাঙায় যাওয়ার রাস্তা বা বর্ধমান যাওয়ার রাস্তা। তো যাই হোক আপনাদেরকে দেখাতে পারলাম বর্তমানে Kamarpukur লাইনের অবস্থা। চলুন তাহলে Kamarpukur স্টেশনে যাই, স্টেশনে গিয়ে দেখি স্টেশনের অবস্থা কী বা স্টেশনের টিকিট কাউন্টারের অবস্থা কী। দেখছেন বনে মানে এসে আমি পৌঁছে গেলাম কামারপুকুরে, Kamarpukur স্টেশন। বর্তমানে অবস্থা দেখুন, চারিদিকে যা অবস্থা দেখুন, রেল লাইনের অবস্থা দেখুন। আজ থেকে দুর্গাপুজোর সময় মানে 2023-এ দুর্গাপুজোর সময় কিন্তু এখানে চলছিল কাজবাজ। সেই কাজ কী কাজ চলছিল এখানে, ড্রেনের কাজ চলছিল। ড্রেনের কাজ কমপ্লিট মানে কিছুটা কমপ্লিট হয়নি, তারপরে পুরোপুরিভাবে কাজ থমকে যায়। সামনে যাচ্ছি আমি, সামনে গিয়ে আরও দেখাবো। তার আগে আমি এখান থেকে মানে স্টেশন ঢোকার আগে যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম দেখাতে পারছি আপনাদেরকে বর্তমান। তো চলুন তাহলে আজকে টিকিট ঘর সম্পূর্ণটা আজকে তুলে ধরবো আপনাদের সামনে, কামারপুকুরে বর্তমানে কী কাজ বাজ হয়েছে।
বা কী কাজ বাজ চলছে সেটা দেখাবো, চলুন দেখতে থাকুন। আমি এসে পৌঁছালাম কিন্তু এই হচ্ছে টিকিট কাউন্টার, Kamarpukur স্টেশনের টিকিট কাউন্টার। আর এই হচ্ছে ওয়াল, যে ওয়ালে কাজ চলছিল 2023-এ দুর্গাপুজোর সময়। দেখুন সে বর্তমানে সেই কাজ হয়েই থমকে গেছে, আর কোনো রকম কিন্তু কাজ বাজ হয়নি। হ্যাঁ, বর্তমানে সব দেখাবো, পুরোপুরি ক্লিয়ার করবো আজকে, স্টেশনের ভিতর বাইরে যা আছে সব ক্লিয়ার করবো আজকে। চলুন তাহলে ওভারব্রিজ থেকে ভিউটা দেখাই আপনাদেরকে। দেখুন কি হারে ধ্বংস হচ্ছে Kamarpukur স্টেশন, দেখছেন? ব্যাস দেখুন ওভারব্রিজ থেকে দেখাবো, কারণ ওইদিকে আমি যাচ্ছি না, প্রচণ্ড রোদ। এই শ্রাবণ মাসে কোনো সময় জলঝড়, কোনো সময় জল, কোনো সময় কী বলবো, কোনো সময় এত জোর বৃষ্টি হচ্ছে তো বৃষ্টি হচ্ছে, আর কোনো দিন রোদ হচ্ছে তো রোদ হচ্ছে বিরাট। তো চলো ওভারব্রিজ থেকে আমি দেখার চেষ্টা করবো, যেহেতু কাজ বাজ চলছে না তাই সামনে গিয়ে আমি যাচ্ছি না। ওভারব্রিজ থেকে দেখিয়ে আর স্টেশনের টিকিট কাউন্টার হ্যান ত্যান এই উপর থেকে ভিউ ফিউ দেখিয়ে আজকের মতো সম্পূর্ণ করবো আজকের আপডেট। তো চলুন, ওভারব্রিজ যেরকম ছিল সেরকমই আছে, কোনো রকম কাজ বাজ হয়নি। আর এইদিকে যে বিষ্ণুপুর লাইন মানে জয়রামবাটির দিকে হয়ে যাচ্ছে, এই দিকেও লাইনে কোনো কাজবাজ হয়নি। সে আজ থেকে 2023-এ দুর্গাপুজোর সময় যে কাজবাজ হচ্ছিলো সে কাজবাজ হয়ে বন পরিষ্কারের কাজবাজ হচ্ছিলো, সেসব কাজ হয়ে পুরোপুরি স্তব্ধ। দেখুন এই লাইনে যে কাজবাজ নেই সেটা বলা চলে না, কাজ অনেক কাজই রয়েছে এই লাইনে। ইলেকট্রিক পোল, সেই পোলগুলি সামনে রাখা আছে, সেইগুলো কাজও হয়নি। আমি ভেবেছিলাম হয়তো ইলেকট্রিকের পোলে কাজবাজ হবে, সেগুলো কাজবাজও হচ্ছে না। তো হচ্ছে না হওয়ার কারণ আমি বলতে পারবো না ঠিক, তবে আমার মনে হয় ব্যক্তিগত মতামত যে কাজ এগিয়ে রাখা, আরও কাজ এগিয়ে রাখা ভালো। তবে যে হারে স্টেশনটি ধ্বংস হচ্ছে, দেখুন এখানে কিন্তু দুটো ছাউনি, এখানে একটা আর এই টিকিট কাউন্টারের সামনে দুটো ছাউনি, যেটা বহুবার দেখেছি। Kamarpukur এর আপডেট আমার চ্যানেলে অনেক আছে, যারা দেখেননি দেখে আসতে পারেন, Roy official যারা ফেসবুক থেকে দেখছেন। দেখুন জাস্ট উপর থেকে দেখালাম ভিউটি, যারা আশেপাশে এলাকা থেকে দেখছেন অবশ্যই একবার হলেও, অনেকে জানি আশেপাশে এলাকায় থাকেন কিন্তু Kamarpukur এই স্টেশনের কাজ কতটা এগোলো সেটা মানে নিজের চোখে দেখে যেতে পারেনি, তা একবার সময় হলে দেখে যাবেন যে কী হারে স্টেশনটি ধ্বংস হচ্ছে। তো চলুন তাহলে টিকিট কাউন্টার দিয়ে যাই, গিয়ে দেখি বর্তমানে কতটা কি অবস্থা। দেখুন কী অবস্থা, যে রং করা ছিল সেই রঙও আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে, মানে শ্যাওলা পড়ে যাচ্ছে। দেখছেন ছাদের অবস্থা দেখুন। চলুন দেখি ছাদে উঠা যায় নাকি। আমি কোনোদিন Kamarpukur স্টেশনের ছাদে উঠিনি, উপর থেকে ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। তবে আজকে সব রুমগুলি ক্লিয়ার করবো যে বর্তমানে কী অবস্থায় আছেন। দেখুন এই হচ্ছে টিকিট কাউন্টার, যার অবস্থা দেখুন, মানে টিকিট কাউন্টারের কাজ এতটাই আগে হয়ে গেছিলো যে তার আবার নতুন করে কাজ হওয়ার মানে পালা চলে এলো। দেখুন অনেকে ভাববেন যে ভুতুড়ে স্টেশন, দেখুন বর্তমান অবস্থা দেখুন, এত সুন্দর স্টেশনটি কিভাবে ধ্বংস করেছে দেখুন। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কাটা হবে। দেখুন এই হচ্ছে টিকিট পজিশন, যেখান থেকে টিকিট কাটবে অনেকে, অনেক যাত্রী এক সময়। তো তার বর্তমান অবস্থা দেখুন, এই হচ্ছে রুম টিকিট কাউন্টারে, আর এই হচ্ছে ছাদের দিক, এটা ছাদের দিকে চলে গেছে। দেখুন কি অবস্থা, দেখুন, দেখছেন এত সুন্দর স্টেশনটিকে কিভাবে ধ্বংস করেছে। ফার্স্ট টাইম কিন্তু পা রাখলাম না কোনো পারমিশন ছাড়াই, যেহেতু কোনো কেউ ছিল না বা কেউ নেই এই স্টেশনে, কেউ অত পাহারাও দেয় না, তাই বর্তমান অবস্থা আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, এই দেখুন রামকৃষ্ণ মিশনের আদলে যে ছাদ, সেই ছাদ দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটি। ফার্স্ট টাইম কিন্তু পা রাখলাম Kamarpukur স্টেশনের ছাদেতে, যেহেতু আমি আপনাদেরকে বর্তমান দেখাচ্ছি কি অবস্থা। দেখছেন এখানে রাত হলে কিন্তু মদের পার্টি বসে। তো অনেকে বলতে পারেন যে পুলিশ কী করছে, দেখুন পুলিশ এখানে আসে মাঝে মধ্যে, এসে এখানে চেকিং করে যায়, পুলিশকে দায়িত্ব দেওয়া আছে এখানে। দেখুন ফার্স্ট টাইম Kamarpukur এর ছাদ থেকে স্টেশনের উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। দেখুন জলের পাইপগুলো পর্যন্ত ফিটিং করা ছিল, সেই জলের পাইপগুলো পর্যন্ত শেষ করে দিয়েছে। দেখুন পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে, মানে এতটাই আগে কাজ হয়ে গেছে, মানে কিছু বলার নেই। এই সামান্য ভাবাদিঘির কারণের জন্যে আজই Kamarpukur স্টেশনকে ভুগতে হচ্ছে। বর্তমানে কত কাজে গিয়েছিল আপনারা বুঝে, মানে মুখের ভাষা নেই আমার বলার, মানে এত কাজ এগিয়েছিল এই স্টেশন দেখে আমার খুবই কষ্ট হচ্ছে। মানে আমার বাড়ির পাশে, বাড়ির কাছেই স্টেশন। দেখুন বর্তমানে এই জলের পাইপগুলো পর্যন্ত মানে ধ্বংস করতে ছাড়ে না কিছু বাজে ছেলেপুলেরা। দেখুন জলের পাইপ দেখছেন, এই দাগ দেখুন, এইদিকে সোজা জলের পাইপ গেলো, এগুলো ট্যাঙ্কি, টোটাল দুটো ট্যাঙ্কি ছিল। বর্তমানে দেখুন একটি ট্যাঙ্কিতে উধাও হয়ে গেছে, এখানে ট্যাঙ্কি ছিল একটা, একটা বর্তমানে ট্যাঙ্কি আছে, সেটা পুরোপুরি একদম খারাপ পজিশানে ঢিল মেরে হার করে। দেখুন বর্তমান কী হারে ধ্বংস হচ্ছে Kamarpukur স্টেশন। দেখুন নিচে পর্যন্ত ছাদে পর্যন্ত ঘাস গজিয়ে গেছে। দেখুন পানের পিচ, স্টালি, যে স্টালি বসানো ছিল সেগুলো পর্যন্ত উঠিয়ে নিয়ে গেছে। বর্তমান অবস্থা দেখুন, এইদিকে গেটটা বন্ধ করা আছে যেহেতু ছাদ দেখে। দেখুন কি অবস্থা, প্রতি মুহূর্তে কিন্তু বিপদ, দেখছেন প্রতি মুহূর্ত বিপদ। আর স্টেশনের বাথরুম এগুলি বর্তমানে অবস্থা দেখুন কি হারে ধ্বংস করেছে, কাঁচে কাঁচ, মানে পা ফেলার জায়গা নেই। রিস্ক নিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। দেখুন বর্তমান অবস্থা দেখুন কি অবস্থা দেখুন, দেখছেন পাখা ফাঁকা সব লাগানো ছিল, সব বর্তমানে ধ্বংস করে ছাই ফাই ভেঙে সব নিয়ে গেছে। দেখুন বর্তমানে অবস্থা দেখুন, মানে কিছু বলার নেই। এই দেখুন এগুলো হচ্ছে মানে কত যে রুম, কত যে আছে কামারপুকুরে তার কিছু বলার নেই। এগুলো হচ্ছে ডিজি রুম, জেনারেটর রুম, হ্যান ত্যান ইন্ডিয়ান railway র। দেখুন এইগুলো পর্যন্ত কিন্তু অবস্থা কী করেছে দেখুন, জানালার অবস্থা দেখছেন, সব কাঁচ ভেঙে একসা করে দিয়েছে। আর এখানে কিছুদিন আগে কাজ বাজ হচ্ছিলো সে দুর্গাপুজোর সময়, তখন এখানে মিস্ত্রিরা এই রুমই ছিল, তারও অবস্থা দেখুন কীভাবে Kamarpukur স্টেশন ধ্বংসের মুখে। মানে আরও কয়েক মাস থাকলে এটা পুরোপুরি সারা। দেখুন মানে নির্জন, কেউ কোথাও নেই এই নির্জন স্টেশনে। দেখুন দরজার অবস্থা দেখুন, দেখছেন ইলেকট্রিকের যে মেন পাওয়ার মেশিন, সেই পাওয়ার মেশিনগুলোর অবস্থা দেখুন কী হারে ধ্বংস করেছে। পাওয়ার মেশিনটা এই জায়গায় লাগানো ছিল, আজ থেকে 2 বছর আগে দেখেছিলাম, তার ধ্বংস দেখুন কী অবস্থা, মানে কিচ্ছু বেঁচে নেই আর। আর যদি কয়েক মাস যদি এরমভাবে থেকে যায় স্টেশন, কয়েক বছর, কয়েক মাস বলবো না, সরি বলাটা ভুল হলো আমার। দেখুন পুরোপুরিভাবে আপনাদেরকে কিন্তু দেখিয়ে ক্লিয়ার করতে পারলাম। মানে দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে যাবেন, মতামত রেখে যাবেন, আপনাদের ব্যক্তিগত মতামত রেখে যাবেন। এই দিকেই হবে সিঁড়ি। তবে মানে যে হারে স্টেশনটিকে ধ্বংস করেছে, প্রায় কয়েক কোটি টাকার কাজ Kamarpukur স্টেশনেই এখনও বাকি আছে বলতে গেলে। দেখলেন, আপনাদেরকে ফুল ডিটেলস দেখালাম, ছাদে গিয়ে দেখালাম, স্টেশনের উপর ওভারব্রিজ থেকে দেখালাম, বহু দেখালাম। দেখুন রেল লাইনের পাতের অবস্থা দেখুন, মানে আজ বোধহয় 3 বছর রানিং বোধহয় ট্রেন চলতো যদি ভাবাদিঘিতে এই আন্দোলন যদি না হতো। তবে আমি সরকারের কাছে বিশেষ অনুরোধ করব, শুরু হোক কাজ। দেখলেন তো পুরোপুরি আমি ভিতরে গিয়ে দেখালাম, নির্জন স্টেশন, কেউ কোথাও নেই। এই মানে মনে জোর রেখে কিন্তু আপনাদেরকে ভিতরে ক্লিয়ার করলাম। আমি আজ পর্যন্ত কোনোদিন এই ভিতরে স্টেশনের ভিতরে ঢুকিয়ে এই ফার্স্ট টাইমে আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম যে কী অবস্থা। তো দেখলেন বর্তমানে ভিতরের অবস্থা। কোনো দিনও Kamarpukur স্টেশনের ভিতরে আমি আজ পর্যন্ত প্রবেশ করিনি। এতদিন তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে ভিডিও বানাচ্ছি, জাস্ট বাইরে থেকে দেখিয়েছি আর টিকিট কাউন্টার দেখিয়ে উপরে ছাদে বা যেসব রুম রয়েছে, আরপিআরের রুম, rail পুলিশের রুম, সব রুম, ম্যানেজারের রুম, হ্যান ত্যান কামারপুকুরে সব রুমেতে আমি আজ পর্যন্ত প্রবেশ করিনি। আজকে ফার্স্ট টাইম প্রবেশ করে দেখলাম যে কী ভয়ঙ্কর হয়ে রয়েছে রুমগুলি। অনেকে তো ভাববেন যে ভূতুড়ে রুম, রাত্রেবেলা এলে মানে এত চমকে যাবেন এইদিকে, মানে আমি এটা ভূতুড়ে স্টেশন বলে প্রমাণ করছি না, আমার বাড়ির কাছে স্টেশন। দেখুন জাস্ট বর্তমান অবস্থাটা কি সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম।
মানে কি বলবো আর কিছু মুখের ভাষা নেই আমার। এই ভাবাদিঘির কারণে আজ বর্তমানে Kamarpukur স্টেশনকে ভুগতে হচ্ছে। যাই হোক, দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের কোনো এক কাজের আপডেট নিয়ে। আর ভিডিওটা অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছেন, যদি ভাইরাল হয়ে থাকে ফেসবুকেতে, সে অবশ্যই বলবো লাইক করে যাবেন এবং শেয়ার করে যাবেন। এবং যদি ইউটিউব থেকে যারা দেখছেন, মানে কিছু মুখের ভাষা নেই। আর আজকের ভিডিও কেমন লাগলো সকলেই হ্যাঁ কমেন্ট করে যাবেন এবং ব্যক্তিগত মতামত রেখে যাবেন। ভাবাদিঘি থেকে আজ Kamarpukur পর্যন্ত আজ এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি, তারপর আবারও এই 2024-এ আপডেট দেখাতে পারলাম। হ্যাঁ, কিছু বলার নেই। তো টোটাল Kamarpukur এর স্টেশনের আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে হাসি পুরো আমার মুখতে, মানে মুখের হাসিটা পর্যন্ত নয়, মানে ভিডিও শেষে মুখে হাসি থাকে, সেই হাসিটা পর্যন্ত মানে আজকে ভিডিওতে নেই। মানে কী হারে মানে স্টেশনটিকে আমি কোনোদিন আজ 4 মাস পর, প্রায় 3 মাস পর আমি Kamarpukur স্টেশনের দিকে পা রাখলাম। মানে কী হারে ধ্বংস। মানে আজকে আমি ফার্স্ট টাইম উপড়ে মানে যেসব জায়গাগুলি আমি ঢুকিনি আপনাদের সামনে ভিডিও তুলে ধরলাম, সত্যি বলছি আজ পর্যন্ত আমি এই ভিতরে আজ পর্যন্ত ঢুকিনি, ফার্স্ট টাইম ছাদে উপরে থেকে দেখাতে পারলাম। মানে কতটা ধ্বংস হয়েছে আপনারা বুঝতে পারছেন। যাই হোক, আর ভিডিও আমি কথা বলছি না, ব্যক্তিগত মতামত আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন ব্যক্তিগত। এবং এই ভিডিওটা অবশ্যই সরকারের কাছে ট্যাগ করা উচিত এবং প্রচুর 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 পরিমাণে শেয়ার চাই আমি, এত শেয়ার হোক যে আমি গোটা Kamarpukur মানুষের কাছে যেন এই ভিডিও দেখতে পাই যে হ্যাঁ তুলেছে এই ভিডিও। তো এই ছিল আজকের Kamarpukur ভাবাদিঘি থেকে Kamarpukur স্টেশন অবধি আপডেট। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক আপডেট নিয়ে।